খায়রুল ভাই।
জি।
আপনার এই জায়গাটা কতটুকু?
2.5 শতক।
2.5 শতক।
জি।
আপনার এখানে পোনা দিয়েছিলেন কত হাজার?
40,000।
2.5 শতকে 40,000?
জি।
মাছটা বর্তমানে কয়টা কেজি হবে?
60টা।
60 কেজি হবে না?
জি।
আপনার দুইবারে কত কেজি খাবার খাচ্ছে?
দুই বেলা আপনার 8 কেজি হবো।
8 কেজি খায় না?
জি।
তো এই মাছটা পোনাটা আপনি কত করে পিস কিনছিলেন ওটা?
40 পয়সা।
40 পয়সা পিস। কতদিন বয়স হয়েছে মাছটার?
এই 3 মাস হয় নাই, কয়দিন কম আছে।
3 মাসের কিছু কম আছে। দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, catfish bd পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। প্রিয় চাষি ভাইরা, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার চল্লিশা ইউনিয়নের সোনুরা গ্রামের কাইরুল ভাইয়ের পুকুর পাড়ে। কাইরুল ভাই ওনার এই 2.5 শতক পুকুরে উনি অধিক ঘনত্বে শিং চাষ করেছেন, প্রায় 40,000 মাছ দিয়েছেন এখানে। এই মাছটা প্রায় 40 থেকে 50 কেজি চলে এসেছে। এটা একটা নতুন চাষিদের জন্য উদাহরণ, নতুন চাষিদের জন্য এটা একটা অনুপ্রেরণা। এই 2.5 শতক পুকুরে যদি মাছ চাষ করা যায় তাহলে আপনাকে বড় পুকুরে কেন প্রয়োজন? আপনারা অনেকেই মূলধনের জন্য, অর্থের জন্য দিশেহারা হয়ে যান, আমি কি করে চাষ করবো, আমার কাছে টাকা নেই। কিন্তু এইটুকু জায়গায় যদি আপনি 2 থেকে 2.5 শতক জায়গাতে মাছ চাষ করা সম্ভব হয় তাহলে আপনাকে হতাশ হওয়ার কিছু নেই। আপনি এখান থেকেই সম্ভব, এইটুকু জায়গা দিয়ে চাষ করা সম্ভব। আপনি কি মনে করে এই জায়গাটার মধ্যে আপনি 40,000 পোনা দিলেন?
ভাবলাম যে মনে করুন একটু জ্বালা টালা ফালানি লেগে মাটি কাটতে এটা উঁচা করলাম, তখন এটা গর্ত করছি।
এটা গর্ত করছেন তখন? আচ্ছা।
করার পরে চিন্তা ভাবনা করলাম সবাই মাছ চাষ করতেছে, তখন ভাবলাম যে আমিও দুলা পোনা দিই। তা দুলা বলতে মনে করেন 40,000 পোনা দিছি।
40,000 পোনা পরে দিচ্ছেন আপনি এটার মধ্যে?
জি জি।
মূলত তো আসলে এটা তো আপনার পুকুর না।
না না না,
এটা আপনি জ্বালা ফালানোর জন্য যা উঁচু করছেন, পরে এটা গর্ত হয়ে গেছে, এই গর্তটার মধ্যে পরে আপনি মাছটা দিচ্ছেন।
এটাই। গর্ত হয়ে গেছে। মাছটা দিচ্ছি।
আপনার এই পুকুরটা গভীরতা কতটুকু হবে?
500 ফিট হবে।
500 ফিট না?
জি।
আপনার এই পর্যন্ত খাবার গেছে কত মন?
400 কেজি হবে।
400 কেজি না?
জি।
400 কেজি খাবার গেছে এই পর্যন্ত?
হ্যাঁ, 400 কেজি গেছে।
আপনার টার্গেটটা কি, কত কত কেজি খাবার লাগতে পারে এখানে?
একটা আমরা মনে করেন 1000 কেজি খাওয়ানোর টার্গেট আছে।
1000 কেজি?
জি।
তার মানে 1 টন।
1 টন।
আপনার এই পর্যন্ত পোনা কিনা সহ সব মিলিয়ে খরচ গেছে কত?
পোনা কেনা আর এই খাদ্য মিলায় আপনি মনে করেন 50-60 হাজার গেছে।
50-60 হাজার। কিন্তু আপনি এই যে এটা ছোট্ট পুকুরে এটা কি ভেবে আমি আসলে কুল পাচ্ছি না যে আপনি এইটুকু জায়গার মধ্যে 40,000 পোনা দিলেন, তাও মাছটা অত্যন্ত সুন্দর আছে, ভালো আছে এবং বেশ 40-50 কেজি চলে এসেছে মাছটা।
জি।
তো আপনার এই মাছটার পরিচর্যা, রোগবালাই কোনো সমস্যা হয়েছে পর্যন্ত?
না না না, জি না।
কোনো সমস্যা হয় নাই? আপনি কি পানি প্রতিদিনই দিচ্ছেন এটাতে?
এই একদিন পর পর দিই।
একদিন পর পর দেন।
জি।
আপনি এই প্লাঙ্কটন কি সাফ করতে হয় প্রতিদিন, পরিষ্কার করতে হয়?
হ্যাঁ, প্রতিদিন হিসাব করতে হয়, প্রতিদিন পরিষ্কার।
প্রতিদিন পরিষ্কার করতে হয় না? কিভাবে করেন?
এই কাগজ দিয়ে আপনার এক কানি টানি মানে তখন জালি দিয়ে কেউ দেয়া বাহিরে ফেলাই।
অর্থাৎ পলিথিন দিয়ে একটা রশি পাকাইছেন, এটা টান দিয়ে তোলা করেন, করে একসাথে জমা করিয়া পরে এটা জালি খেয়ে ফেলাই দেন, এই তো?
জি জি, ফেলাই
আপনার ওই মাছটা কি এই পর্যন্ত কোনো রোগ বালাই হয়েছে না? না, কোনো রোগ বালাই হয় নাই।
না, জি না, কোনো রোগ বলা হয়নি।
আপনি নিয়মিত কি করছেন এটা তো ওষুধপত্র কি দিচ্ছেন?
এই আপনার প্রতি 15 দিন পরে পরে আপনার গ্যাসের ডোজ, জীবাণু ওষুধ, চুন, লবণ, এগুলো আমি নিয়ম মতন 15 দিন পরে পরে দেওয়া যায়।
একদম নিয়মিত করছেন, যার জন্য কোনো সমস্যা হয় নাই।
আর নিয়ম মতন দেওয়া যায়, তার জন্য কোনো সমস্যা হয় না।
ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল। আপনার এই মাছটা বিক্রির সময় আমাকে জানাবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
প্রিয় চাষি ভাইরা, এভাবেও যে মাছ চাষ করা সম্ভব, অর্থাৎ অধিক ঘনত্বে শিং মাছ চাষ করা সম্ভব, শুধুমাত্র এই বিষয়টি উপস্থাপন করার জন্যই আজকের এই প্রতিবেদনটি। এটা আপনাদের কাছে হাস্যকর মনে হতে পারে, কিন্তু খায়রুল ভাই সফলতার দ্বার প্রান্তে। চলুন আজকে আপনাদের আরো একটি ঘটনা দেখাবো। একজন নারী উদ্যোক্তা তার বাড়ির উঠানে অধিক ঘনত্বে শিং মাছ চাষ করেছে, যা দেখে আপনাদের চোখ কপালে উঠে যাবে। চলুন। সুপি আপা না?
হ্যাঁ, আমার নাম
সুপি আপা, আপনি কি মনে করে এই বাড়ির উঠানে এটুকু জায়গার মধ্যে আপনি এই শিং মাছটা চাষ করলেন?
সবাই জন স্যার এই লাগিয়া দেখে দেখে চাচ্ছি তো জায়গা
এটা মানুষ আরো মানুষ করতেছে দিকেই আপনি উৎসাহিত হয়েছেন, উৎসাহিত হইয়া।
এই লাগিয়া চাচ্ছি।
আচ্ছা, এটা তো আপনি পরীক্ষামূলক ভাবে করছেন নাকি?
হ, হইলে আরো বেশি জায়গা দিয়াম দেখো সারবা।
যদি হয়ে যায় আরো বেশি জায়গাতে করবেন না?
হ,
প্রিয় চাষি ভাইয়েরা, একজন নারী উদ্যোক্তা সুপি আপু, এই সুপি আপু উনি ওনার বাড়ির উঠানে এই যে এক শতক চেয়েও কম হবে জায়গাটা, এক শতকের চেয়ে কম হবে, হাফ শতক হইতে পারে জায়গাটা। এই জায়গাটায় উনি 8,000 শিঙের পোনা দিয়েছেন। এই 8,000 শিঙের পোনা উনি বাড়ির উঠানে পরিচর্যা করছেন, চাষ করছেন। এটা একটা অবিশ্বাস্য একটা বিষয়, সত্যি অবিশ্বাস্য। আমি নিজেই আশ্চর্য হয়েছি দেখার পর। আমি খবরটা পেয়ে আসলাম, দেখি তো বিষয়টা কি। আসলে উনি বাড়ির উঠানে বেশ সুন্দর করে পরিপাটি করে একেবারে মোটর সেট করে পানি দিয়ে সম্পূর্ণ ব্যবস্থাপনা করেই সঠিক পদ্ধতিতে উনি চেষ্টা করছেন। এই পানিটা পরিষ্কার পরিচ্ছন্ন একদম, দেখেন মাছগুলোকে বেশ ভালোই খাবার খায়, চতুর্পাশেই বেশ ভালো মাছ বাসে। খাবার প্রতিদিন 1 কেজি না 2 কেজি?
আধা কেজির মতন দিয়ে দিল।
আধা কেজি ডেলি খায় এক একবার।
রাত্রে বেশি লাগে, দিনও কম।
দিনে কম খায়?
দিনে কম।
দর্শক, এটা শুনতে আশ্চর্য লাগে সত্যি, এইটুকু একটু জায়গা বাড়ির উঠানে, এটা হচ্ছে ওনার বাড়ি, এই বাড়ির উঠানেই এইটুকু জায়গার মধ্যে উনি 8000 পোনা দিয়েছে। এটা শুনতে আশ্চর্য, সত্যি আশ্চর্য লাগে যে কি করে এই জায়গাটার মধ্যে কি প্ল্যান করে, কি পরিকল্পনা করে এই শিঙের পোনাটা উনি এখানে দিলেন। দেখবেন এটা থেকেই ভালো একটা রেজাল্ট হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ শিং মাছ অল্প জায়গায় চাষ করা যায়, এটা আমাদের অঞ্চলের লোকজন, বিশেষ করে নেত্রকোনার বিভিন্ন উপজেলার লোকজন ভালো করে জেনে গেছে যে এই অধিক ঘনত্বে অল্প জায়গায়ও প্রচুর পরিমাণে শিং চাষ করা সম্ভব বা ঘনত্বে চাষটা উৎপাদন করা সম্ভব। আর এইটা মানুষে জানার পরে যার যতটুকু জায়গা আছে ততটুকু জায়গাতেই এই মাছটা করতেছে সবাই চাষ, তাই না?
হ্যাঁ।
আরো তো ছোট ছোট পুকুর তো আরো আছে আপনাদের অঞ্চলে, তাই না?
আছে, মেলা তো আছে।
তো এটা দেখা যাচ্ছে যে এই অল্প জায়গাতেই সবাই চাষটা করতেছে। তো এটা তুলে ধরাটা আসলে আমি নিজেও জানি না, এটার উদ্দেশ্য আমি কি যে বলবো, আমি নিজে ভাষা হারিয়ে ফেলেছি। এই অল্প জায়গাতে কি করে উনি এই মাছটা উৎপাদন করলেন? আপনার এই পোনাটা আপনার কত করে কিনা ছিল?
1200 টাকা কেজি, 2 কেজি বানা 2400 টাকা দিচ্ছি।
1200 টাকা কেজি, 2 কেজি পোনা আনছেন 2400 টাকা দিয়ে।
2400।
1 কেজিতে কত হাজার মাছ ছিল?
4000।
8000 মাছ টোটাল আপনার এখানে?
8000 মাছ 2 কেজি।
আপনার এই পোনাটা বয়স কতদিন হয়েছে?
1-1.5 মাস।
1-1.5 মাস হয়েছে না? বর্তমানে কয়টা কেজি হইতে পারে?
100-150 হইব।
100-150 কেজি হইব না? আর কোনো ওষুধপত্র খাওয়াচ্ছেন না?
খাওয়াইছি, ওষুধ স্যালাইন, বাদে গ্যাসের, বাদে আরো একটা কি হেগেড় আনছে।
অর্থাৎ সব ধরনের ওষুধই দিতেছে?
সব ধরনের ওষুধ দিতেছে।
অর্থাৎ ওর বাচ্চার বাবা এলে সব ওষুধপত্র এনে দেন না?
হ্যাঁ, সব ওষুধ বাচ্চার বাবা এনে।
প্রিয় চাষি ভাইয়েরা, এই মুহূর্তে মোমেন ভাই চলে এসেছে। মোমেন ভাই, এই মূলত উনি ওনার ওয়াইফকে দিয়ে এই পুকুরটা পরিচর্যা করাচ্ছে। মোমেন ভাই, আপনার এই পুকুরটা তো দেখশন আপনার ওয়াইফই করেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
ওয়াইফই করে, আমি তো গাড়ি চালাই, অটো চালাই।
আপনি পেশা কি করেন?
অটো চালাই।
অটো চালান না? আপনি কি প্ল্যান পরিকল্পনা করে বা কোন ইচ্ছা থেকে আপনি বাড়ির আঙিনা ছোট্ট একটা জায়গার মধ্যে 8000 পোনা দিলেন, এটা পরিকল্পনাটা কি আপনার?
পরিকল্পনা তো বেশ, আর এটা লাগে আমরাও চাচ্ছি যে দেখি যদি বেড়ে না থাকতারে আমরাও তো সাইডা ও তারিতে হইলে ও করলাম, আসি সাইডে টেস্ট করলাম। পরবর্তীতে যদি লাভবান হইতে হইলে আরো 10 শতাংশ জায়গা আছে, এটার মধ্যে আমি ফিশারি করবো।
এই প্ল্যান নিয়ে মূলত ছাড়া?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, আপনার এই পুকুরটার জন্য শুভকামনা থাকলো, মাছটা বড় হোক, বড় হইলে আমি একটা ভিডিও করব, আপনি আমাকে জানাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আপনার জন্য দোয়া রইল ভাই। হ্যাঁ।
দর্শক, এই হলো অধিক ঘনত্ব চাষ। আপনিও ইচ্ছে করলে বাড়ির আঙিনায় 5, 7, 10 এইটুকু জায়গাতেই আপনি ইচ্ছে করলে মাছটা চাষ করতে পারবেন। একেবারে ছোট্ট পরিসরে বাড়ির আঙিনায় এই অধিক ঘনত্ব শিং মাছটা চাষ করা সম্ভব, এটাই মূলত আমি আপনাদের দেখাতে চেয়েছি। এটা একটা আশ্চর্য, এটা একটা অভূতপূর্ব, যেটা ইতিমধ্যে ঘটে নাই। এবং আমাদের এই অঞ্চলের এই অধিক ঘনত্ব চাষটাকে দেখে দেখে সবাই, যার বাড়ির আঙিনায় ছোট জায়গা রয়েছে, সবাই এভাবে মাছটা চাষ করছে। সবাই চেষ্টা করছে এই ছোট জায়গাটা খালি না রেখে আমি এখানে অল্প তুলা মাছ চাষ করব, এবং এটাতেই সফলতার আশা করা যাচ্ছে। আমি এর পরের প্রতিবেদনটা আরেকটা চমক হবে, সে পর্যন্ত আপনারা অপেক্ষা থাকুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।